আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রবিবার দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হল দুদিন ব্যাপী মোয়া উৎসবে। বারুইপুর প্রেস ক্লাবের উদ্যোগে এবং জয়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় দুদিন এই উৎসব প্রাঙ্গণ হয়ে উঠেছিল জমজমাট। জয়নগরে দুদিন ব্যাপী মোয়া উৎসবের সূচনা হয় শনিবার সন্ধ্যায়। দক্ষিণ 24 পরগনার জয়নগর ১ নম্বর ব্লকের দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই মোয়া উৎসবের সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। উপস্থিত ছিলেন জয়নগর মজিলপুর পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal, Joynagar ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋতুপর্ণা বিশ্বাস, জয়নগর ১ নম্বর বিডিও পূর্ণেন্দু সান্যাল, জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল, বিধায়ক নমিতা সাহা, বিভাস সর্দার, জয়দীপ হালদার, অলোক জলদাতা, জেলা পরিষদের সদস্য বন্দনা লস্কর, দক্ষিণ বারাসাত অঞ্চল প্রধান জয়ন্তী হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
করবে আমাদের প্রেস ক্লাবের সদস্য অমিয় দে, সহযোগিতায় পায়েল ব্যানার্জি। আমরা দক্ষিণ বারাসাত পঞ্চায়েতের প্রধান ছোট্ট বোন জয়ন্তীকে আমরা সম্বর্ধিত করছি বারুইপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে।
তুহিনদাকে বরণ করে নিচ্ছেন শুভব্রত দা, সহযোগিতায় রয়েছে পায়েল।
এই মোয়া উৎসব উপলক্ষে শনিবার সকালে দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় এলাকার শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
সবাই করতালি দিয়ে অভিবাদন জানাও এই মহা উৎসবের শুভ সূচনা। মহা উৎসবের প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করে দিলেন, সূচনা করে দিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়, কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার মহাশয়া, জয়নগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি ঋতুপর্ণা বিশ্বাস সহ অন্যান্যরা।
নানা স্বাদের নানা ধরনের জয়নগরের মোয়া, নলেন গুড় থেকে শুরু করে পাটালির সম্ভার ও নানা ধরনের শীতকালীন মিষ্টির সম্ভার ও পিঠে পুলি স্টল ছিল এই মোয়া উৎসবে।
দেখুন কত ফকফক করছে।
শীতে ভোজন রসিক বাঙালির অন্যতম আকর্ষণ জয়নগরের মোয়া। কনকচূড় ধানের খই ও নলেন গুড়ের মিশ্রণে তৈরি এই অসাধারণ শীতকালীন মিষ্টি। সীতাভোগ মিহিদানা যদি হয় বর্ধমান জেলার সেরা মিষ্টি, তেমনি দক্ষিণ 24 পরগনা জেলার সেরা মিষ্টি এই জয়নগরের মোয়া। শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্ত এমনকি বিদেশেও এই মোয়ার ব্যাপক চাহিদা রয়েছে। সেই কথা মাথায় রেখেই এই মোয়া বর্তমানে মিলছে অনলাইনেও। তাছাড়া যারা ডায়াবেটিক রোগে আক্রান্ত, সেই সমস্ত মানুষদের কথা মাথায় রেখে নো অ্যাডেড সুগার মোয়াও এবার মিলেছে এই মোয়া উৎসবে।
বারুইপুর প্রেস ক্লাবের সমস্ত সদস্যদের আমি অনেক অনেক অভিনন্দন জানাই এরকম একটা মেলার অর্গানাইজ করার জন্যে। এবং আমি আশা রাখি প্রত্যেক বছর এই জয়নগর বহড়ু বারাসাত অঞ্চলে যাতে অন্তত মহামেলা প্রত্যেক বছর হয় এবং বাইরের প্রচুর লোক এখানে আসতে পারে এবং আসে এবং জয়নগর বহড়ু একটা আলাদা প্রচার পরিচিতি পাক, এটা আমি চাই। তার জন্য আমি বারুইপুর প্রেস ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই মহোৎসব কি প্রতি বছর হোক এটা?
হ্যাঁ, এটা অবশ্যই চাই, তাতে আরও প্রচার পরিচিতি বাড়বে, আমাদের প্রচার পরিচিতি বাড়বে এবং জয়নগর বহড়ুর প্রচার পরিচিতি অনেক বাড়বে, এটা চাই আমরা। আমার নাম হচ্ছে গণেশ দাস, আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার। এটা
আমি সাধুবাদ জানাবো বারুইপুর প্রেস ক্লাবকে, কারণ এই মহার উদ্যোগে আমাদের জন্যই করছেন। আমরা সবাই আজকে জয়নগরে একত্রিত হয়ে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আর এই সাংবাদিকদের মাধ্যমে আজকে দেশ বিদেশে ছড়িয়ে যাবে আমাদের এই মেলা হচ্ছে। এই মেলা আগে হতো, এখন সাংবাদিকরা যেহেতু থেমে গিয়েছিল, সাংবাদিকরা আবার চালু করেছেন, এতে আমরা খুবই আনন্দিত। আশা করি এইটা হলে আমাদের মহা ব্যবসাতে আরও সুবিধা হবে। আসলে সাংবাদিকরা যা করছেন এটা আমাদের পক্ষেই ভালো, আমরাই তাদের সহযোগিতা করা খুব দরকার। তা আশা করি যতদিন উপর আমরা সহযোগিতা করে যাব। আমার নাম শ্রী রঞ্জিত কুমার ঘোষ, আমার প্রতিষ্ঠানের নাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার বড়।
Satyajit diagnostic centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit diagnostic centre CT scan unit, Joynagar Radhaballavtala. মোয়া প্রাঙ্গণের মঞ্চে দুদিনই সন্ধ্যায় ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
দিনগুলি আমায় যে কিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে কিছু ডাকে।
শনি ও রবি দুদিনই উৎসব প্রাঙ্গণে নেমেছিল মানুষের ঢল। স্টলে ঘুরে ঘুরে মোয়া চেখে দেখে কেনাকাটাও শুরু করেছেন মানুষজন। সব মিলিয়ে জমে উঠেছে মোয়া উৎসব।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হলটার পরিষেবা চালু করলাম।
মোয়া উৎসবে এসে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
বিশেষ একটা সুবিধা দেবে স্বাস্থ্যের দিক দিয়ে।
হ্যাঁ, এটা আমাদের সিএমএইচ দপ্তর থেকে যে কথাটা বললো যে যারা শিউলি আছে, যারা ধান চাষ করে, যারা মোয়া ব্যবসায়ী আছে, তাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য তারা তো অগ্রণী ভূমিকা নিয়েছে। ফলে যারা কাঁচামাল তৈরি করে এবং যারা এই ব্যবসাটাকে সঙ্গে যুক্ত আছে যারা, তাদের যদি আর্থিক অবস্থা খুব একটা ভালো যদি না থাকে, তাদেরকে এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা মুখ্য ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে তাদের জন্য স্বাস্থ্য দপ্তর হেলথ একটা স্কিমের আওতায় আনার একটা পরিকল্পনা তারা গ্রহণ করছে, যাতে তারা কম পয়সায় অথবা বিনা পয়সায় তারা যাতে ট্রিটমেন্টটা করতে পারে, তার জন্য তাদের জন্য স্পেশালি I কার্ডের ব্যবস্থা করার পরিকল্পনা স্বাস্থ্য দপ্তর। মহাশিল্পের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত 9 তারিখে এসে তিনি বলছেন যে মহাশিল্পের জয়নগর হাবের জন্য আমরা সমস্ত ব্যবস্থা করে দিয়েছি। অলরেডি দুদিন আগে আমি ভিজিট করতে গিয়েছিলাম, অনেকটা কাজ প্রোগ্রেস হয়েছে। প্রায় 1200 স্কোয়ার ফিট এর বাড়ি তৈরি হচ্ছে। প্রথম ফেজে 42 লক্ষ টাকা দিয়েছে, কাজ চলছে। দ্বিতীয় ফেজ অল্প, তৃতীয় ফেজ এটা 2.5 কোটি টাকা বরাদ্দ আছে। ফলে এই মহাব 24-এর মধ্যে কমপ্লিট হবে এটা আমরা আশা করি। নেক্সট সেশনে নভেম্বর ডিসেম্বর থেকে যখন মহা তৈরি হবে তখন এই মহাপের কাজ শুরু হয়ে যাবে।